বর্তমান দুনিয়ার কাছে মধ্যযুগীয় খ্রিস্টান সভ্যতার সময়কাল মানুষকে মনে হয় অতি দূরবর্তী ও একান্ত অবাস্তব বলে। তাদের নাম ও কার্যকলাপের কাহিনী লিপিবদ্ধ হয়েছে আমাদের ইতিহাসের পাতায়। তাদের গঠিত স্মৃতিসৌধ আজও আমাদের নগরসমূহ সুশোভিত করেছে। তবু তাদের সঙ্গে আমাদের সম্পর্কসূত্র আজ এত ক্ষীণ যে কিছুটা কল্পনার সাহায্যে ব্যতীত তাদের বুঝবার উপায় নেই। সে তুলনায় বিরাট মুসলিম সভ্যতার প্রভাবের সম্যক উপলব্ধি করতে হলে কল্পনার সহায়তায় যে বহুগুণ বেশি প্রয়োজন তা বলাই বাহুল্য। যদিও সে যুগের মুসলিম সভ্যতা মধ্যযুগে ইউরোপের উপর প্রভাব বিস্তার করে তার অস্তিত্বকেই সংকটাপন্ন করে তুলেছিল এবং শতবন্ধনে জড়িত থেকেও যুদ্ধবিগ্রহ ও ভয়ভীতি অগ্রাহ্য করে শত রকমের তার সঙ্গে গ্রন্থিবদ্ধ ছিল, তবু তা আজ আমাদের কল্পনার বিষয়বস্তু। যে সকল ভাগ্যবান লোক দেশ ভ্রমণে সক্ষম তারা আজও মুসলিম সভ্যতার স্মৃতিসৌধসমূহ পরিদর্শন করতে পারেন, কিন্তু সে যুগের মানুষ ও তাদের আচার ব্যবহার আজ আমাদের কাছে হয়তো সম্পূর্ণ অজ্ঞাত, অথবা মানসপটে ওঠা আরব্য রজনীর রহস্যময় দৃশ্যের মতোই তা ক্ষীণ। এমনকি বিশেষজ্ঞদের পক্ষেও সে যুগের মানুষের জীবনযাত্রার প্রকৃত আলেখ্য উদ্ধার করা একটি সুকঠিন কাজ। ইতিহাস ও জীবনচরিত্রের বিশেষত্ব এবং অতীত যুগের নর নারীদের পুনরায় চোখের সামনে রূপায়িত করা সহজসাধ্য নয়, কিন্তু সুদূর অতীতের চরিত্র ও ঘটনাগুলিকে নিবিড় স্পর্শে জীবন্ত করে তোলার ভিতরে রয়েছে ইবনে বাতুতার বৈশিষ্ট্য। মধ্যযুগের মুসলিম সভ্যতার পটভূমিতে জনমানসের যে দৃশ্য আমাদের দৃষ্টির সামনে ভেসে ওঠে তা হল, তার ভেতর ইবনে বাতুতার নিজের চরিত্রটি সবচেয়ে মূর্ত ও জীবন্ত। তার বর্ণনায় তিনি যে আমাদের চোখের সামনে নানা দোষগুণে মণ্ডিত নিজের একটি অবিকল আকৃতি তুলে ধরেছেন তা নয়, বরং মনে হয় অতীতের পূর্ণাঙ্গ একটি যুগই যেন মৃতের জগৎ থেকে উদ্ধার পেয়ে জীবন্ত হয়ে ভেসে উঠেছে আমাদের সামনে। ইবনে বাতুতার এই সফরনামা ঐতিহাসিক ও ভৌগোলিকগণের দ্বারা অফুরন্তভাবে ব্যবহৃত হয়েছে, কিন্তু তার গ্রন্থটি যে প্রধানত মানবচরিত্রের একটি রোজনামচা বিশেষ এবং এতে যে ঘটনাবলীর বিবরণ দান বা তথ্য সংগ্রহের স্পৃহার চেয়ে রোজনামচা লেখক ও তার শ্রোতাদের পছন্দ অপছন্দকে গুরুত্ব দেওয়া হয়েছে বেশি, এ কথাটি যে সমালোচনায় স্থান পেয়েছে সে সমালোচনা এই গ্রন্থের প্রকৃত মূল নিরূপণে আদৌ সক্ষম হয়েছে বলা যায় না। ইবনে বাতুতার চরিত্রের যে রূপটি এই গ্রন্থের মাধ্যমে প্রতিভাত হয়ে উঠেছে তার প্রতি একটা স্বাভাবিক আকর্ষণ বোধ না করে পারা যায় না। তার চরিত্র ছিল বদান্যতার আতিশয্য। জীবনের মূলবোধ যে যুগের ছিল ন্যূনতম, সে যুগেও তিনি ছিলেন মনুষ্যোচিত, ভাবপূর্ণ, দয়ালু, নির্ভীক। মধ্যযুগের সফরকারীরা কি সমুদ্রে কম ভয় করতেন? আমোদপ্রিয় এবং কিছুটা স্ত্রৈণ। তিনি ছিলেন মনুষ্যোচিত, ভাবপূর্ণ, দয়ালু, নির্ভীক, আমোদপ্রিয় এবং কিছুটা স্ত্রৈণ। এসব সত্ত্বেও তার চরিত্রে পরিস্ফুট রয়েছে অটল ধর্মবিশ্বাস ও ধর্মানুরাগ। মানবসুলভ পাপাচারের স্বাভাবিক বাসনা অন্তরে নিহিত থাকা সত্ত্বেও তিনি ছিলেন একান্ত সদাচারী। ইবনে বতুতার নিজের বর্ণনার বাইরে তার বাহ্যিক জীবন সম্বন্ধে আমরা খুব কম জানতে পারি। তার সফরনামার সম্পাদক ইবনে জুজাই লিখেছেন, তেরোশো চার খ্রিস্টাব্দের চব্বিশে ফেব্রুয়ারি ইবনে বতুতা তানজিয়ারে জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে লিখিত একখানা সংক্ষিপ্ত জীবনচরিত গ্রন্থে দেখা যায়, সফর হতে মরক্কোয় প্রত্যাবর্তনের পরে তিনি মরক্কোর কোন কোন নগরে কাজী বা বিচারক নিযুক্ত হন এবং পরলোক গমন করেন তেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে অথবা পরবর্তী বছরে। তার প্রকৃত নাম ছিল মোহাম্মদ বিন আবদুল্লাহ। ইবনে বতুতা ছিল তার বংশগত পদবী, যা আজও মরক্কোয় প্রচলিত দেখা যায়। তাদের এ বংশ কয়েক পুরুষ পূর্ব থেকেই তানজিয়ারে বসবাস করছিলেন এবং তারা লুবাতার বারবার সম্প্রদায়ভুক্ত ছিলেন। এ সম্প্রদায়ের নাম প্রথমে ইতিহাসে স্থান পায় সাইরেনাইকা ও মিশরের সীমান্তবর্তী একটি যাযাবর জাতি হিসেবে। দিল্লি নগরীতে কাজীর পদে নিযুক্ত হওয়ার কথা প্রসঙ্গে তিনি বলেছেন, তাদের বংশে বহু সংখ্যক কাজী জন্মগ্রহণ করেছিলেন। পরে তার বর্ণনার এক জায়গায় স্পেন দেশের রণদাহ নামক নগরে তার এক জ্ঞাতি ভ্রাতার কাজী পদে অধিষ্ঠানের উল্লেখ করেছেন। এসব দেখে তিনি উচ্চবংশীয় মুসলিম ধর্মানুরাগী সম্প্রদায়ের লোক ছিলেন বললে অত্যুক্তি হবে না। তাছাড়া তিনি সাহিত্য ও ধর্ম বিষয়ক বিশেষ শিক্ষায়নেও নিশ্চয়ই শিক্ষিত ছিলেন। এক স্থানে তিনি স্বরচিত একটি কবিতা উদ্ধৃত করেছেন, যদিও অন্যান্য স্থানে তার উদ্ধৃত কবিতাগুলি আরবি ভাষায় উৎকৃষ্ট কবিতার নিদর্শন বলে গণ্য হবার যোগ্য নয়। তার গ্রন্থের প্রায় প্রতি পৃষ্ঠায় ধর্মপ্রাণ মানুষ ও বিষয়ের প্রতি তার অসামান্য আকর্ষণ আমরা লক্ষ্য করি। এই আকর্ষণ আরও পরিস্ফুট হয় তার ভ্রমণপথের প্রতি শহরে বন্দরে তিনি যেসব কাজী ও ধর্মশাস্ত্রজ্ঞ লোকের সঙ্গে দেখা করেছেন, শুধু তাদের ফিরিস্তি দেখে এবং বিশেষ করে তার ভ্রমণপথের সর্বত্র প্রসিদ্ধ শেখ ও তপস্বীদের সঙ্গে দেখা করার আগ্রহ দেখে ও তাদের অলৌকিক অবদানের উচ্ছ্বাসপূর্ণ বর্ণনা শুনে।
সুতরাং কতিপয় ইউরোপীয় পণ্ডিতের মতানুসরণ করে ইবনে বতুতাকে মুসলিম তাপস ও তত্ত্বজ্ঞানীদের প্রশংসায় পঞ্চমুখ হওয়া বা মুসলিম ধর্ম শাস্ত্রজ্ঞদের প্রতি নির্বোধের মতো আকৃষ্ট হওয়া এবং সফরকালে দৃষ্ট শহর ও স্থানের বিশদ বিবরণ দানে অবহেলার দোষে দোষারোপ করার প্রশ্ন একান্তই অপ্রাসঙ্গিক। ধর্ম বিষয়ক এসব পুঙ্খানুপুঙ্খ বিবরণীতে তার ও তার শ্রেণীমণ্ডলীর প্রবল আগ্রহ ছিল। এমনকি আজ আমাদের কাছেও সেসব নিরর্থক বা মূল্যহীন নয়। অধিকন্তু এসব বিবরণী থেকেই আমরা সবচেয়ে প্রাণবন্ত বর্ণনার পরিচয় পাই। কোয়েল হতে পলায়ন এবং শরীফ আবু গুররার বিবরণ এ প্রসঙ্গে উল্লেখযোগ্য দৃষ্টান্ত। একথা আমাদের স্মরণ রাখতেই হবে যে তিনি নিজে একজন ধর্মপ্রাণ ব্যক্তি ছিলেন। ধর্মপ্রাণ ব্যক্তিদের প্রতি তার আকর্ষণ ছিল বলেই তিনি দেশভ্রমণে উদ্বুদ্ধ হয়েছিলেন এবং জীবনে তা সমাপনও করেছিলেন। মাত্র একুশ বছর বয়স্ক এক যুবক স্বল্প সম্মেলনের উপর নির্ভর করে হৃষ্টচিত্তে যেদিন তার জন্মভূমি ত্যাগ করে, সেদিন তার মনে একমাত্র অদম্য আকাঙ্ক্ষা ছিল মক্কায় হজব্রত পালন করা এবং অন্যান্য তীর্থস্থান দর্শন করা। সাধ্যায়ত্ত হলে সারা জীবনে অন্তত একবার মক্কায় গিয়ে হজব্রত পালনের যে পবিত্র কর্তব্য প্রত্যেক মুসলিম নরনারীর উপর ন্যস্ত হয়েছে, তাই হল সর্বযুগে মুসলিমদের দেশ ভ্রমণের স্পৃহার চেয়ে বহুগুণে প্রবল। তার ফলে প্রত্যেক দেশের প্রত্যেক শ্রেণীর মুসলিমগণ যাতে তীর্থ ভ্রমণে এ পবিত্র কর্তব্য সম্পাদন করতে পারে, তার জন্য প্রয়োজনীয় প্রতিষ্ঠানসমূহ কালে কালে গড়ে উঠেছে। হজ যাত্রীরা উটের কাফেলা নিয়ে যাত্রা করতেন এবং মঞ্জিলে মঞ্জিলে যাত্রীর সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেত। যাত্রী তার যাত্রাপথের সর্বোচ্চ এবং বিশ্রাম স্থানে সকল ব্যবস্থা পূর্বাহ্নেই সম্পন্ন দেখতে পেত। যাত্রাপথ বিপদ সংকুল দেশের মধ্যে দিয়ে হলে উটের কাফেলাগুলিকে সশস্ত্র বাহিনীর পাহারাধীন জায়গায় পৌঁছে দেবার ব্যবস্থা ছিল। সমস্ত বৃহৎ কেন্দ্রে এবং মধ্যবর্তী ক্ষুদ্রতর কেন্দ্রগুলিতে বিশ্রামাগার এবং ধর্মীয় প্রতিষ্ঠানাদির খরচে প্রতিষ্ঠিত মুসাফিরখানা ছিল। সেসব স্থানে তীর্থযাত্রীরা সাদর অভ্যর্থনা ও বিনা ব্যয়ে আহার ও সাময়িক আশ্রয় লাভ করত, দানশীল ব্যক্তিগণের বংশ পরম্পরা দান করা সম্পত্তির আয় হতে। সাধারণ হজযাত্রীদের জন্যই যখন এসব সুব্যবস্থা ছিল, তখন ধর্মতত্ত্বজ্ঞানী লোকদের জন্য ছিল আরও বিশেষ ব্যবস্থা। প্রত্যেক শহরে তার মুসলিম ভ্রাতৃগণ তাকে আপনজন বলে সাদরে গ্রহণ করত, তার অভাব অভিযোগ পূরণ করত এবং পরবর্তী মঞ্জিলের লোকদের কাছে তার জন্য সুপারিশ করে পাঠাতে।
এরূপ অনুকূল পরিস্থিতিতে ভ্রাতৃত্ববোধে, যার ভেতর বংশগত বা শ্রেণীগত কোনো প্রভেদ নেই, পরাকাষ্ঠা সাধিত হয় এবং দেশ ভ্রমণের স্পৃহা জাগায়, তার তুলনা অন্য কোনো যুগে কোনো জাতির ইতিহাসে পরিলক্ষিত হয়নি। একমাত্র হজ যাত্রার মাধ্যমে যে দেশ ভ্রমণের পথ সুগম হতো তা নয়। মধ্যযুগের সবসময়ই এশিয়া ও আফ্রিকার বাণিজ্য পথসমূহ এবং ভারত মহাসাগরের সামুদ্রিক বাণিজ্যের প্রায় সবটাই ছিল মুসলিম ব্যবসায়ী সম্প্রদায়ের করতলগত। মুসলিম বণিকদের কর্মতৎপরতা যে কিরূপ ব্যাপক ছিল তা জানবার বহুবিধ উপায়ের মাধ্যমে ইবনে বতুতার সফরনামাও একটি উপায় মাত্র। অরাজকতার সময় সওদাগরদের পণ্যবাহী উটের কাফেলাগুলি হজযাত্রীদের কাফেলার চেয়ে অধিকতর বিপদের সম্মুখীন হলেও সাধারণ পথিকদের জন্য তাদের কাফেলা ছিল কিছুটা নিরাপদ। আমাদের বিবরণী হতেই প্রমাণিত হয় যে অধিকাংশ ক্ষেত্রেই মুসলিমদের পারস্পরিক সম্পর্কের ব্যাপারে সবসময় যে দয়াদাক্ষিণ্যের পরিচয় পাওয়া যায়, সেসব সওদাগরও তার ব্যতিক্রম ঘটতে দিতেন না। প্রয়োজনের সময় তারা তাদের সহযাত্রীদের সঙ্গে নিজেদের খাদ্য সম্ভার ও অন্যান্য প্রয়োজনীয় দ্রব্যাদি ভাগাভাগি করে নিতেন। পরবর্তীকালে ইবনে বতুতা এ সকল মুসলিম বণিকদের বদান্যের কথা একাধিকবার উল্লেখ করেছেন। কিন্তু যাত্রার শুরুতে নিজের ভবিষ্যৎ সম্বন্ধে তার কোনো ধারণাই ছিল না। ইবনে বতুতা যখন মিশরে উপনীত হন, তার মন আকৃষ্ট ছিল মক্কায় পুণ্যভূমির দিকে। এখানে এসেই তিনি সর্বপ্রথম নিজের ভবিষ্যৎ সম্বন্ধে পূর্বাভাস পান দুজন তাপসের নিকট থেকে। এই সময় থেকেই তার স্পষ্ট ও ক্ষীণ অভিলাষগুলি স্পষ্টতর রূপ পরিগ্রহ করে সুনির্দিষ্ট উচ্চাকাঙ্ক্ষায় পরিণত হয়। যদিও সময় সময় তিনি ইতস্তত করতেন, তবু সাধু ব্যক্তিদের সংস্পর্শে এসে তার মনের সহজতা খোদাভক্তির উৎস সজাগ হয়ে উঠত। পশ্চিম থেকে হজ যাত্রীদের সাধারণ পথ ছিল উত্তর মিশরের মধ্য দিয়ে। সে পথে সরাসরি মক্কা গমনের প্রথম ইচ্ছা ব্যর্থ হওয়ায় তিনি মত পরিবর্তন করেন এবং দামেস্কের হজযাত্রী কাফেলার সঙ্গে মক্কা রওয়ানা হতে মনস্থ করেন। দামেস্ক যাবার পথে সর্বপ্রথম তিনি দেশ ভ্রমণের অনাবিল আনন্দের আস্বাদ গ্রহণ করেন। সময়ের কোনো অপ্রতুলতা ছিল না বলে দামেস্কে এসে হজযাত্রীদের সঙ্গে মিলিত হবার পূর্বেই তিনি নিশ্চিত মনে সমগ্র সিরিয়া দেশ পরিভ্রমণ করে এশিয়া মাইনরের সীমান্ত পর্যন্ত অগ্রসর হন। মক্কায় প্রথমবার হজ যাপনের সঙ্গে সঙ্গে তিনি পুনরায় যাত্রা করেন ইরাক পরিদর্শনের উদ্দেশ্যে। কিন্তু বাগদাদ পৌঁছাবার পূর্বেই অন্য পথ ধরে খুজিস্তানের মধ্যে তিনি দীর্ঘ পথ পরিভ্রমণ করেন। তিনি বলেছেন, একটা সময়ে তিনি যতটা সম্ভব এক জায়গায় একাধিকবার গমন করবেন না বলে স্থির করেন। তার মনে তখনও পুনর্বার হজব্রত পালনের আকাঙ্ক্ষা প্রবল ছিল এবং তিনি স্থির করেন বছরের শেষে পুনরায় মক্কায় প্রত্যাবর্তনের পূর্বকাল পর্যন্ত তিনি দেশ ভ্রমণেই কাটাবেন। এ সময়ে তিনি তিন বছর কালের জন্য দেশ ভ্রমণ স্থগিত রাখেন এবং বিদ্যাচর্চায় ও ধর্মালোচনায় লিপ্ত থেকে মক্কায় বাস করেন। ধর্মশাস্ত্রজ্ঞদের কাছে হজব্রত পালন যে মুসলমানদের অন্যতম আবশ্য পালনীয় কর্তব্য শুধু তাই নয়, বরং তারা হজের মাধ্যমে ইসলাম ধর্মের প্রাণকেন্দ্রের বহুবিধ কর্মতৎপরতার সঙ্গে নিবিড় পরিচয়ের সুযোগ লাভ করেন। তখনকার মক্কা ছিল জ্ঞানী ও সুধীজনের সংস্রবে বাস করে জ্ঞানচর্চার একটি আদর্শ কেন্দ্রস্থল। এ সকলের চিন্তা যে ইবনে বতুতার মনেও ছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এছাড়া অন্য উদ্দেশ্যের কথাও আমরা ভাবতে পারি। মক্কায় অবস্থানকালেই তিনি ভাগ্যান্বেষণে ভারতবর্ষের দিকে রওয়ানা হবেন বলে স্থির করেন। তখনকার দিল্লির সুলতানের অসীম বদান্যতা স্বাভাবিকভাবে বিভিন্ন দেশের পণ্ডিত ও শাস্ত্রজ্ঞ লোকের আকর্ষণ করত। মক্কায় কয়েক বছর অবস্থানের ফলে তার পদমর্যাদা বৃদ্ধি পাবে। সাধারণভাবে যে পদ তিনি পেতেন তার চেয়ে উচ্চ পদ লাভ করবেন, এই ছিল ইবনে বতুতার মনের আকাঙ্ক্ষা। মক্কায় কয়েক বছরের অধ্যয়নকাল কাটিয়ে তিনি সঙ্গী সাথী সহ আফ্রিকার পূর্ব উপকূলের বাণিজ্য কেন্দ্রগুলি ভ্রমণ করতে বের হন এবং পূর্বের মতোই মক্কায় ফিরে আসেন। অতঃপর পবিত্র মক্কা নগরী পশ্চাতে রেখে তিনি ভারত অভিমুখে যাত্রা করেন। কিন্তু প্রথমে তিনি যেরূপ অনুমান করেছিলেন তার যাত্রাপথ তার চেয়ে দীর্ঘতর ও বিপদসংকুল হয়। জেদ্দা পৌঁছে তিনি দেখতে পান সেখানে ভারত গমনের জন্য কোনো জাহাজ প্রস্তুত নেই। ফলে কোনো এক অদৃশ্য শক্তির তাড়নায় উত্তরাভিমুখে চলতে আরম্ভ করেন এবং এখান থেকেই আরম্ভ হয় তার বিখ্যাত ভ্রমণ। এশিয়া মাইনরের বিভিন্ন শহরের মধ্য দিয়ে ভ্রমণকালে তিনি বিপুল সমাদর লাভ করেন স্থানীয় মুসলমানগণের দ্বারা। অতঃপর কৃষ্ণসাগর পার হয়ে তিনি প্রবেশ করেন মঙ্গল খাঁর রাজ্যে। কনস্টান্টিনোপল দেখবার সুযোগ লাভ করেন এবং মধ্য এশিয়ার তৃণভূমি অঞ্চল পাড়ি দিয়ে তিনি খোরাসান পৌঁছেন। এ সময় হতে তার খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পেতে থাকে এবং একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে পরিচিত হন। তার শিষ্য ও অনুগামীদের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। তার ধন সম্পদ এ সময় এত বৃদ্ধি পেতে থাকে যে তিনি এক জায়গায় বলেছেন, আমার সঙ্গে আমার অশ্বের সংখ্যা এত বৃদ্ধি পেয়েছিল যে তা উল্লেখ করতে আমি সাহস করতাম না, পাছে সন্দেহপ্রবণ লোকেরা আমার কথা অবিশ্বাস করে। এভাবে অবশেষে তিনি উত্তর পশ্চিম সীমান্ত পথে ভারতে এসে হাজির হন এবং বিশেষ শান শওকতের সঙ্গে তাকে দিল্লিতে অভ্যর্থনা জানানো হয়। দিল্লিতে তিনি বাদশাহের বিশেষ আগ্রহ ও সাহায্য লাভ করেন এবং উচ্চ বেতনে দিল্লির মালিকাইত কাজীর পদে অধিষ্ঠিত হন।
কিন্তু এতে তার বৈশিষ্ট্যের কিছুই প্রকাশ পায়নি, কারণ অনেকের ভেতর তিনি একজন কাজী ছিলেন মাত্র। কাজীর উক্ত পদে ইবনে বতুতা সুদীর্ঘ সাত বছরকাল অধিষ্ঠিত ছিলেন। দিল্লি অবস্থানকালে কখনো কখনো তিনি বাদশাহের সমরাভিযানের সাথী হতেন, কখনো দরবারে নিজ কার্যে বহাল অবস্থায় পারিপার্শ্বিক অবস্থার খুঁটিনাটি বিষয়সমূহ মনোযোগ সহকারে লক্ষ্য করতেন। পরবর্তীকালে তার সেই অভিজ্ঞতার যে বিচিত্র বর্ণনা দান করেন, তা মধ্যযুগের যে কোনো মুসলিম দরবারের বর্ণনার চেয়ে বহুগুণে গুরুত্বপূর্ণ। সেদিন স্বয়ং সুলতান বা তার আমির ওমরাহ কি ভাবতে পেরেছিলেন যে ষষ্ঠ শতাব্দী কাল পরে তাদের খ্যাতি অখ্যাতি নির্ভর করবে পশ্চিম দেশীয় একজন অজ্ঞাতনামা অমিতব্যয়ী কাজীর ক্ষুদ্র স্মারকলিপি ও স্মৃতিকথার উপর? অবশেষে একদিন শাহী দরবারের সঙ্গে তার সম্পর্কে ফাটল ধরল। রাজকোষের অশুভ ফলাফল স্বভাবতই দ্রুত এবং মর্মান্তিক। ইবনে বতুতা তার সমস্ত ধন সম্পদ ও চাকরি বর্জন করে শেষ অবলম্বনস্বরূপ বেছে নিলেন দরবেশের জীবনযাপন। পার্থিব জগতের প্রতি তার এ নির্লিপ্ততা ছিল অকৃত্রিম। মধ্যযুগের ধর্মতত্ত্ব জ্ঞানীগণ জগতের প্রতি এ নির্লিপ্ততাকেই বিশেষভাবে পছন্দ করতেন। ঘটনা দৃষ্টে মনে হয় সুলতান মোহাম্মদ ইবনে বতুতার অকৃত্রিম সততা ও ধর্মনীতির প্রতি বিশ্বাস স্থাপন করেছিলেন। কেননা কিছুদিন পরেই যখন রাষ্ট্রদূত হিসেবে চীনের প্রেরণের জন্য একজন বিশ্বস্ত লোকের প্রয়োজন হলো, তখন সুলতান ডেকে পাঠালেন ইবনে বতুতাকে। ইবনে বতুতা একরকম অনিচ্ছার সঙ্গেই দরবেশি খড়গ পরিত্যাগ করে পুনরায় পার্থিব জগতের সঙ্গে জড়িয়ে পড়লেন। কিন্তু এ কাজে সম্মত করার জন্য যে উৎকোচ তাকে দেওয়া হয়েছিল তার মূল্য কম ছিল না। প্রায় রাজকীয় জাঁকজমকের সহিত তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে সে আমলের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শাসক মুঘল সম্রাটের দরবারে ইবনে বতুতাকে পাঠানো হলো। দিল্লি শহরের প্রাচীরের বাইরে পা বাড়াবার সঙ্গে সঙ্গে শুরু হয় নানা রকম বিপদ আপদ। পলাতক বলে তাকে ধরবার জন্য ক্রমাগত আট দিন অবধি তার পশ্চাৎধাবন করা হয়। শেষ পর্যন্ত পালিয়ে যদিও তিনি তার দলের সঙ্গে মিলিত হতে সমর্থ হন, তখন তার পরিধেয় বস্ত্র ও জায়নামাজ ছাড়া কালিকটের উপকূলে পৌঁছে আর কিছুই অবশিষ্ট ছিল না। এ অবস্থায় মিশনে যাওয়া সম্ভবপর নয়। এদিকে দিল্লিতে প্রত্যাবর্তন করলেও সুলতানের রোষে পতিত হবার সমূহ সম্ভাবনা। তার পরিবর্তে তিনি মংলার উপকূলে দেশীয় স্বাধীন রাজাদের ভাগ্য পরীক্ষা করতে মনস্থ করলেন এবং এবং মালদ্বীপপুঞ্জে উপস্থিত হয়ে অচিরেই সেখানকার কাজী পদে বহাল হয়ে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে গণ্য হলেন। প্রায় আঠারো মাসকাল আলস্যে সময় কাটানোর পর সংস্কারমূলক কার্যে অতিরিক্ত উৎসাহ দেখাবার ফলে কর্তৃপক্ষের কাছে তিনি বিরাগ ও সন্দেহভাজন হয়ে ওঠেন। তখন সে দ্বীপ ত্যাগ করে অন্যত্র যাওয়া তার পক্ষে অপরিহার্য হয়ে ওঠে। তার অন্তরে যে সর্বত্যাগী তাপসের মূর্তি ছিল সে যেন আবার জেগে উঠল। তার প্রধান উদ্দেশ্য হল সিংহলের সর্বোচ্চ পর্বত শিখরে অবস্থিত আদমের কদম মোবারক জিয়ারত করা। সে কাজ সমাধা করে তিনি পুনরায় ফিরে এলেন করমণ্ডল।
ও মালাবার উপকূলে এবং স্বল্পকালের জন্য মালদ্বীপে পুনরায় গমন করে চীন যাত্রার জন্য একাগ্রভাবে প্রস্তুত হতে থাকেন। সমুদ্রযাত্রার পথে অনুকূল আবহাওয়া শুরু হতে তখনও কিছু বিলম্ব ছিল। এ সময় তিনি সমুদ্রপথে বাংলাদেশ সফর করবেন মনস্থ করলেন। আপাত দৃষ্টিতে মনে হয় তার এই সফরের উদ্দেশ্য ছিল আসামবাসী একজন প্রসিদ্ধ শেখের সঙ্গে সাক্ষাৎ করা। অতঃপর তিনি সুমাত্রা থেকে চীনগামী জাহাজে আরোহণ করেন। এসব জাহাজের মালিক ছিলেন মুসলমান সওদাগর। জাহাজের খালাসিরা ছিল মলয় ও চীনের অধিবাসী। ইবনে বতুতার সফরনামা ব্যাখ্যাকারীদের মতে তিনি ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীর চীনের সাংহাই অবধি গমন করেন। সাংহাই বন্দর তখন বিদেশি বণিকদের কাছে সওয়ান চৌফু বা জয়তুন নামে পরিচিত ছিল। এই সফরকালে ইবনে বতুতা রাজদূতের ভূমিকা গ্রহণ করেন। আজ আমাদের কাছে অবশ্যই কিছুটা অদ্ভুত বলে মনে হবে যে দূতাবাস ও পরিচয়হীন এই রাজদূতকে কেউ কোনো সন্দেহের দৃষ্টিতে দেখেনি। চীনের ভেতর দিয়ে তিনি যাতে অবাধে অগ্রসর হতে পারেন সেজন্য রাজদূতের ভূমিকা ছিল তার একটি কৌশল মাত্র। অবশ্য চীনের বাণিজ্য বন্দরগুলিতে তার স্বধর্মী মুসলমানদের কাছে ধর্মতত্ত্বজ্ঞ হিসেবে তার খ্যাতি এ কাজে যথেষ্ট সহায়ক ছিল। পিকিং যাতায়াতের পথে প্রতি শহরে তিনি বিপুল সংবর্ধনা লাভ করেন, কিন্তু পিকিং পৌঁছে সম্রাটের অনুপস্থিতির দরুন তার সাক্ষাতের বঞ্চিত হয়ে কিছুটা হতাশ হন।